কাজ শেষ করে মাত্র রুমে আসলাম। এসে দেখছি যে যার মতো করে সবাই রুম গুছাচ্ছে এবং বাহিরে সব কিছু পরিষ্কার করতেছে। হুট করে একজন বলে উঠলো, কালকে প্রশাসনিক গভর্নমেন্টের লোক আসবে, যে যার মতো করে সবাই রুম ক্লিন করার জন্য। তো আমিও লেগে পড়লাম আমার রুম পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন আরও একটি Information ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। মূলত এই ঝামেলাগুলা তখন লাগে যখন একটা কোম্পানিতে নতুন লোক নিয়ে আসবে বা নতুন লোকের জন্য আবার রিঅ্যাপ্লাই করবে, ওই সময়গুলোতে এই ঝামেলাগুলো হয়। আসলে এই ঝামেলাগুলা, এটা আসলে ঝামেলা না, আমাদের সেফটির জন্যই হচ্ছে এরকম করা। একটা seychelles মূলত একটা নতুন লোক যখনই আসবে, তার সর্বপ্রথম সে কোথায় থাকবে, কি খাবে, তার ওয়াশরুম থেকে শুরু করে কিচেন রুম সব কিছু ঠিক আছে কিনা, এগুলো সর্বপ্রথম ওনারা চেক করে। দেন যে জায়গাতে কাজ করবে ওই কাজগুলো পারফেক্ট আছে কিনা, ওগুলো সম্পূর্ণ সব চেক আপ করে দেন হচ্ছে আপনার visa টা পারমিশন দেয়। তো আজকে হচ্ছে মূলত আমাদের কোম্পানিতে কিছু লোক লাগবে, যার জন্য হচ্ছে বস অ্যাপ্লাই করছে এমপ্লয়মেন্ট অফিসে। দেন ওখান থেকে ওনারা সর্বপ্রথম রুমগুলা ভিজিট করছে। ভিজিট করার পরে দেখছে যে সর্বপ্রথমে হচ্ছে আমাদের পুরো বিল্ডিং ঠিক নাই, রং নাই। তারপর হচ্ছে দেন আমরা সবাই মিলে পুরো বিল্ডিংটা রং করছি। রং করার পরে আবার ওনারা একদিন আসছিল চেক আপ করার জন্য। দেন চেক আপ করার পরে দেখছে যে আরেকটা প্রবলেম। পরে ওই প্রবলেমটা আমরা আবার সলভ করছি। সলভ করার পরে আবার ওনারা আবার আরেকদিন আসছে, আসার পরে আবার অন্য আরেকটা প্রবলেম পাইছে। মূলত এরকমভাবে প্রায় তিনবার ওনারা আসছিল সব কিছু চেক আপ করার জন্য। তো ফাইনালি যখন চতুর্থবার আসছে, আমরা সকল কিছু নিজ নিজ দায়িত্বে গুছিয়ে নিয়েছিলাম। মূলত যে প্রত্যেকটা রুমের মধ্যে ওনারা এসে দেখে যে যে জায়গাতে থাকে ওই জায়গাগুলো ঠিক আছে কিনা, কাপড় চোপড় কোন জায়গায় রাখে ওখানে ঠিক আছে কিনা, ফ্যান থেকে শুরু করে সব ঠিক আছে কিনা, যে জায়গায় আমরা নিজেরা মানে পার্সোনাল যে খাবার থাকে ওগুলো আসলে মাটির মধ্যে রাখা কিনা, মাটি বলতে ফ্লোরের মধ্যে রাখা কিনা বা কোথাও পাতিলের মধ্যে রাখা কিনা, এগুলো সর্বপ্রথম ওনারা চেক করে। তো দেন ওনারাই নিজেরাই বলছে যে আসলে এগুলো চেক করার কারণ হচ্ছে কি, যারা seychelles আসবে কাজের জন্য তারা যেন কোনো ব্যাকটেরিয়া আক্রান্ত না হয় বা কোনো অসুস্থতায় না পড়তে হয়, তার জন্য হচ্ছে ওনারা আসে। তো এগুলো আসলে মূলত আমাদের সেফটির জন্যই এরকম কাজগুলো করে। তো অনেক জায়গায় দেখবেন যে visa গুলো পারমিশন দিতে দেরি হয় বা অনেক লোকে বলে যে বাড়িঘর ঠিক করা হয় নাই তার জন্য পারমিশন দিচ্ছে না। এগুলো আসলে রাইট হয় মাঝে মাঝে। যেমন একটা যখন আপনি এমপ্লয়মেন্টে ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তারা সর্বপ্রথমে হচ্ছে আপনার যে জায়গায় থাকবেন ওই জায়গাটা ভিজিট করে, ঠিক আছে, ভিজিট করে। এটা আসলে বাংলাদেশ না যে আপনি টাকা পয়সা দিয়ে দিলেন ওনারা চলে যাবে। এটা হচ্ছে seychelles, ওনারা সব কিছু ঠিকঠাক থাকলে হচ্ছে যেন পারমিশনগুলো দিবে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যদি পুরানো বাসা বাড়ি থাকে ওগুলো ওনারা পারমিশন দেয় না, তো পরবর্তীতে নতুন বিল্ডিং মেক করে বা বাসা রুম তৈরি করে যখন আবার রিঅ্যাপ্লাই করে দেন হচ্ছে ওনারা এসে সিগনেচার দিয়ে পারমিশনগুলো দেয়। ওই সময় দেখা যায় যে ভিসাগুলা বের হতে হতে একটু দেরি হয়ে যায়। সো আপনারা আসলে হয়তোবা মানে আমি নিজে এখন বুঝতেছি, কারণ হচ্ছে এরকম প্রবলেমের ফেসগুলো আমি একবার না, আমি যখন সিশেলসের মাটিতে প্রথমবার আসছিলাম সেম প্রবলেমের মধ্যে ফেস করেছিলাম। আমার visa বের হয়ে গেছে এক মাসের মধ্যে, বাট পারমিশন আসতে আসতে বা আমাদেরকে ফ্লাইট দিচ্ছিল না, 2 মাস 3 মাস পরে হচ্ছে ফ্লাইট দিছে। আসলে তার বাস্তবতা আমরা যখন আসছি আসে দেখি যে ওই বিল্ডিংটা রং করতেছে, ঠিক আছে। তো এগুলো আসলে যেহেতু আমি নিজেই শিকার, প্লাস হচ্ছে এখন বর্তমানে কোম্পানি রিঅ্যাপ্লাই করছে নতুন কাজের জন্য, তো এই জিনিসগুলো দেখে হচ্ছে আমি 100% কনফার্ম হই বা অনেক কিছু আসলে এগুলো যে আমাদের একলা প্রবলেম এরকম না, অনেক জায়গাতেই এই প্রবলেমগুলো ফেস করা লাগে। আমি অনেক জনের বাসায় গেছি, অনেক জনের রুমে গেছি, তবে এদেশে যারা থাকে বা তাদের যাদের রুমগুলো, তাদের রুমগুলো আসলে অনেক স্পেশালিটিই হয়, প্লাস হচ্ছে অনেক ক্লিন পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হয়। এগুলো আসলে আমাদের নিজের সেফটি ফার্স্ট বলতে পারেন। পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে হচ্ছে রুমের সব কিছুই ঠিকঠাক থাকে বা আমাদের শরীর স্বাস্থ্য ঠিকঠাক থাকে। তা আসলে আমি সব কিছু ক্লিন করতেছিলাম, তো লাস্ট ফাইনাল আমার রুমটার কীরকম হয় বা আমার রুমগুলা আমরা এখানে যারা থাকি তাদের রুমগুলা কীরকম সেগুলো নিয়ে আমি নেক্সট আরেকটা ভিডিওতে দেখাবো, বা আমার রুমগুলা কেমন, আমরা কীরকম পর্যায়ে রুমগুলাতে থাকি ওইগুলো নিয়ে আবার আরেকটা নতুন ভিডিও দিব। আশা করি আপনারা সবাই বুঝতে পারতেছেন যে নতুন ভিসার জন্য অ্যাপ্লাই করলে আসলে রুমগুলা কীরকম পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা লাগে বা গভর্নমেন্টের যখন ওনারা চেক দিতে আসে এগুলো আসলে কতটুকু সত্যায়িত, সেই ব্যাপারে আপনাদের মাঝে আজকে তুলে ধরলাম। আশা করি সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।